ব্রেকিং নিউজ, রোহিত শর্মা অস্ট্রেলিয়ার বিপক্ষে দ্বিতীয় টেস্ট ম্যাচে ওপেনিং করবে না। ইন্ডিয়া আর অস্ট্রেলিয়ার মধ্যে কালকে থেকে দ্বিতীয় টেস্ট ম্যাচ শুরু হচ্ছে এবং এই টেস্ট ম্যাচটা পিঙ্ক বলে খেলা হবে। এবং রোহিত শর্মা আজকে প্রেস কনফারেন্সে এসেছিল এবং তিনি জানিয়ে দিলেন কি আমি ওপেনিং করব না ভারতের দল থেকে, আমি মিডল অর্ডারে খেলবো এবং জয়সওয়াল আর কে এল রাহুলই ওপেনিং করবে ভারতের দল থেকে। ইন্ডিয়া আর অস্ট্রেলিয়ার মধ্যে প্রথম ম্যাচ হয়েছিল এবং রোহিত শর্মা অ্যাভেলেবল ছিল না এবং কে এল রাহুলকে ওপেনিংয়ে চান্স দিয়েছিল ভারতের দল এবং প্রথম ইনিংসে কিছু করতে পারেনি এরা দুজন, কিন্তু দ্বিতীয় ইনিংসে অসাধারণ পারফরমেন্স করেছিল ওপেনিং জুটি ভারতের। দুশো দু রানের ওপেনিং পার্টনারশিপ করেছিল এবং রোহিত শর্মা ছিল বাড়িতে এবং বাড়ি থেকে সে খেলাটা দেখছিল এবং এদের দুজনের খেলা দেখে তিনি মুগ্ধ হয়েছিল এবং তখনই সে মনে মনে ভেবেছিল কি আমি যখন অস্ট্রেলিয়াতে পৌঁছাবো আমি ওপেনিং করব না, আমি ওদেরকে দিয়েই ওপেনিং করাবো। তো রোহিত শর্মা ডিসিশন নিয়ে ফেলেছে কি সে আর ওপেনিং করবে না এই সিরিজটাতে, তিনি মিডিল অর্ডারে খেলবে এবং জয়সওয়াল আর কে এল রাহুলই ওপেনিং করবে ভারতের দল থেকে, তিনি আজকে জানিয়ে দিলেন। রোহিত শর্মা প্রথম টেস্ট ম্যাচটা অ্যাভেলেবল ছিল না এবং রোহিত শর্মার জন্য কে এল রাহুলকে ওপেনিংয়ে আসতে হয়েছিল এবং শুভমান গিলও চটিল হয়ে গেছিল, সেও প্রথম টেস্ট ম্যাচটা খেলেনি। কিন্তু রোহিত শর্মা আর শুভমান গিল এরা দুজনই অ্যাভেলেবল আছে দ্বিতীয় টেস্ট ম্যাচের জন্য। পাটিক্কাল খেলেছিল তিন নম্বরে এবং ধ্রুব জুরেল খেলেছিল। তো পাটিক্কাল আর ধ্রুব জুরেলের জায়গাতে এরা দুজন চলে আসবে দলে এবং ভারতের দল আরও মজবুত হয়ে যাবে। পিঙ্ক বলের টেস্ট ম্যাচ শুরু হবে কালকে থেকে। এর আগের বার যখন অস্ট্রেলিয়া গিয়েছিল ভারতের দল তখন পিঙ্ক বলে হেরে গিয়েছিল অস্ট্রেলিয়ার কাছে এবং ভারতের দল ছত্রিশ রানে অল আউট হয়ে গেছিল। দিয়ে ভারতের দলের অনেক আলোচনা হয়েছিল এবং সেই কথাটা এখনও মনে থাকে। যখনই পিঙ্ক বল খেলা হয় তখনই ভারতের এই কথাটা মনে পড়ে যায় কি ভারতের দল পিঙ্ক বলের টেস্টে ছত্রিশ রানে অল আউট হয়েছে অস্ট্রেলিয়ার সামনে এবং পিঙ্ক বলের টেস্ট ম্যাচ কালকে থেকেই শুরু হচ্ছে ভারতের বিপক্ষে। তো আমার আশা কি ভারতের দল এখানে ভালো পারফরমেন্স করবে, যেহেতু অস্ট্রেলিয়াকে অস্ট্রেলিয়ার মাঠে দুশো পঁচানব্বই রানে একতরফা হারিয়েছে প্রথম ম্যাচটা। তো আমার বিশ্বাস ভারতের দল দ্বিতীয় ম্যাচটাও হারাবে অস্ট্রেলিয়াকে এবং অস্ট্রেলিয়া কোনোদিনও পিঙ্ক বলে এখন পর্যন্ত টেস্ট ম্যাচ হারেনি। তো ভারতের কাছে অনেক বড় সুযোগ আছে অস্ট্রেলিয়া দলকে প্রথমবার হারানো, কেননা ভারতের দল এর আগে যে ম্যাচটা হয়েছিল সেখানে ভারতের দল কোনোদিনও অস্ট্রেলিয়াকে হারাতে পারেনি। হারালো তো প্রথমবার, কিন্তু পিঙ্ক বলের টেস্টেও কোনোদিনও হারায়নি অস্ট্রেলিয়াকে, তো এখানেও হারাতে পারে। তো ভারতের দল অবশ্যই যেভাবে কি প্রথম ম্যাচটা খেলেছে আমার মনে হয় ভারতের দল অস্ট্রেলিয়াকে হারাবে এবং দ্বিতীয় ম্যাচ জিতে যাবে ভারতের দল। তো দেখা যাক কি হয়।